বন্ধুরা, এই ভিডিওটি তোমাকে খুঁজছিল এবং তোমাকে খুঁজে পেয়েছিল, কারণ মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারে না। এটি তোমাকে একটি নতুন যাত্রার জন্য ডাকছে। এই ভিডিওটি কোন সাধারণ ভিডিও নয় এবং তুমিও কোন সাধারণ আত্মা নও। তাই আজ এই ভিডিওটি সঠিক সময়ে তোমার কাছে এসেছে। তুমি নিশ্চয়ই ভাবছ কেন তোমার আত্মা ক্লান্ত। তুমি হাসো, কিন্তু ভেতরে কিছু ভাঙা থাকে। প্রতিদিন তুমি নতুন কিছু অর্জন করার চেষ্টা করো, কিন্তু রাতে একই শূন্যতা ফিরে আসে। কেউ কিছুই বোঝে না, কিন্তু মহাবিশ্ব সবকিছু জানে। এটি তোমার সংগ্রাম, তোমার নীরবতা, তোমার ভাঙা আশা এবং কাউকে না বলে তুমি যে প্রার্থনা করেছিলে তা জানে। এই কারণেই এই ভিডিওটি তোমার কাছে এসেছে, কারণ তুমি সাফল্যের খুব কাছাকাছি। এত কাছে যে মহাবিশ্ব নিজেই এগিয়ে এসে তোমাকে লক্ষণ দিতে শুরু করেছে, এবং এই লক্ষণটি হল এই ভিডিও। এখন থেকে কয়েক মাস পরে তুমি পিছনে ফিরে দেখবে এবং বলবে, হ্যাঁ, আমার গল্প এখান থেকে বদলে গেছে। এই মুহূর্তটি ছিল যখন মহাবিশ্ব আমার নাম ডেকেছিল। এই ভিডিওটি আমাকে খুঁজছিল। তাই অপেক্ষা করো না। পরবর্তীতে যা বলা হবে তা তোমার জীবনের পথ পরিবর্তন করতে পারে। এগুলো শব্দ নয়, এগুলো শক্তি। এই বার্তাটি, এবং যদি তুমি এখনও শুনছ, তাহলে মহাবিশ্ব তোমাকে গ্রহণ করেছে। তুমি জানো না, কিন্তু তোমার আত্মা জানে যে এই মুহূর্তটি পূর্বনির্ধারিত ছিল। এই ভিডিওটির সাথে তোমার সাক্ষাৎ এই সময়ই আগে থেকে লেখা ছিল। কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু আসে যা হঠাৎ মনে হয়, কিন্তু তা হঠাৎ নয়। এটি নিয়তি যা দেখার পর তুমি কাঁদতে পারো অথবা শান্তির অনুভূতি অনুভব করতে পারো, কারণ তোমার আত্মা এই সত্যটি চিনবে। তুমি সংগ্রামের সেই মোড়ের দিকে আছো যেখান থেকে সাফল্য শুরু হয়। হ্যাঁ, তুমি অনেক একাকিত্বের মধ্য দিয়ে গেছো, তোমার আবেগ অশ্রুত রয়ে গেছে, কিন্তু প্রতিটি ব্যথা তোমাকে সেই অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত করেছে যা এখন মাত্র কয়েক মাস দূরে। তোমার সময় বদলে যেতে চলেছে, কিন্তু একটি শর্ত আছে। তোমাকে তোমার পুরনো ভয়, পুরনো সন্দেহ, পুরনো ক্ষত থেকে নিজেকে মুক্ত করতে হবে, কারণ মহাবিশ্ব এখন তোমাকে খালি হাতে ছেড়ে যেতে চায় না। কিন্তু এটি তখনই তোমার হাত ধরে রাখবে যখন তুমি নিজেই সেই জিনিসগুলি থেকে তোমার আঁকড়ে ধরবে যা তোমাকে থামিয়ে দিয়েছে। প্রতিবার যখন তুমি হাল ছেড়ে দেওয়ার কথা ভাবো, প্রতিবার যখন তুমি নিজেকে জিজ্ঞাসা করেছ, আমি বলেছিলাম হয়তো এটা আমার ভাগ্যে নেই, তারপর মহাবিশ্ব তোমার জন্য একটি নতুন পরিকল্পনা করেছে। খুব শীঘ্রই তুমি এমন কিছু পাবে যা তুমি কখনো চাওনি, কারণ তুমি কেবল কষ্ট পেয়েছ এবং চাওনি, এবং মহাবিশ্ব কখনোই এমন হৃদয় খালি ফেরত দেয় না। এখন যখন পরবর্তী অধ্যায় শুরু হতে চলেছে, তখন পুরানো বইটি বন্ধ করে দাও। যে তোমাকে ভেঙেছে তাকে ক্ষমা করো। সেই সুযোগটি হাতছাড়া করে দাও যা একবার তোমার হাত থেকে পড়ে গিয়েছিল, কারণ মহাবিশ্ব নিজেই এখন নতুন সুযোগ, নতুন সম্পর্ক এবং নতুন সূচনা নিয়ে তোমার কাছে আসছে।
এই ভিডিওটি সেই নতুন পৃথিবীর প্রথম দরজা যেখানে তুমি পরাজয় স্বীকার করো না, বরং তোমার ভেতরে লুকিয়ে থাকা আলোকে চিনতে পারো। এই বার্তাটি কেবল তোমার জন্যই তৈরি। তাই যদি তোমার চোখ অশ্রুতে ভরে যায় বা তোমার হৃদয় দ্রুত স্পন্দিত হয়, তাহলে জেনে রাখো যে তুমি এখন সেই শক্তির সাথে সংযুক্ত হয়েছ যা তোমার জীবনে জাদু আনতে চলেছে। এখন নিজের কাছে প্রতিশ্রুতি দাও যে তুমি সেই জীবন গ্রহণ করবে যা তোমার প্রাপ্য। তুমি নিজেকে থামানো বন্ধ করবে এবং মহাবিশ্ব তোমার সামনে নিয়ে আসা প্রতিটি সুযোগ গ্রহণ করবে, কারণ যখন মহাবিশ্ব ডাকবে তখন দেরি হতে পারে, কিন্তু অন্ধকার তোমার সাথে থাকবে না। আগামী সময়ে তুমি এমন কাকতালীয় ঘটনা দেখতে পাবে যা আগে কখনো ঘটেনি। তুমি এমন কিছু মানুষের সাথে দেখা করবে যারা তোমার উন্নতির কারণ হবে, এবং তুমি এমন সুযোগ পাবে যা তোমাকে অবাক করে দেবে। তুমি পরিবর্তনের দ্বার প্রান্তে আছো। সাফল্য তোমার থেকে খুব বেশি দূরে নয়, বরং খুব কাছে। এটা কেবল সেই বিশ্বাসের দূরত্ব যা তুমি দীর্ঘদিন ধরে হারিয়ে ফেলেছিলে। এখন যেহেতু মহাবিশ্ব তোমাকে খুঁজে পেয়েছে, নিজেকে আর হারিও না। তোমার ভেতরের কণ্ঠস্বর শুনো যা বলছে, প্রস্তুত হও, কারণ তোমার চেয়ে এর যোগ্য আর কেউ নেই। তুমি তোমার দৃষ্টি এড়িয়ে চলতে থাকো, কিন্তু মহাবিশ্ব তোমাকে দেখছিল। তুমি ভাবতে থাকো যে সবকিছু শেষ হয়ে আসছে, কিন্তু একই সাথে ঐশ্বরিক শক্তি তোমার জন্য নতুন কিছু তৈরি করছিল। যে স্বপ্নগুলো তুমি প্রায় ত্যাগ করে ফেলেছিলে, যে প্রার্থনাগুলো অসম্পূর্ণ মনে হচ্ছিল, এখন এগুলো সবই তোমাকে টেনে নিচ্ছে এক নতুন যুগের দিকে যা শুরু হতে চলেছে। সাফল্য কোন কাকতালীয় ঘটনা নয়, এটা ভেতর থেকে প্রস্তুত। সেই যন্ত্রণায়, সেই একাকিত্বে, সেই নীরবতায়, যেখানে তুমি এবং মহাবিশ্ব ছাড়া আর কেউ নেই। আর তুমি এই যাত্রা সম্পন্ন করেছ কোনো শব্দ না করে, অভিযোগ না করে। তুমি সেই অন্ধকারেও আলোকে ধরে রেখেছ। তাই এখন মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে তোমাকে থামানোর কেউ থাকবে না। এখন আগামী মাসগুলিতে এমনটা ঘটবে যে তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে প্রতিটি মোড়ে সাহায্য করছে। তুমি বলার আগেই কেউ তোমার প্রয়োজন বুঝতে পারবে। তুমি যা ভাবো তা স্বয়ংক্রিয়ভাবে তোমার সামনে উপস্থিত হতে শুরু করবে, এবং তারপর তুমি বুঝতে পারবে যে তুমি যা শুনেছ তা কেবল শব্দ ছিল না, এটা ছিল একটি সতর্কীকরণ, এটা ছিল একটি প্রস্তুতি, এটা ছিল একটি আশীর্বাদ। যারা তোমাকে অপমান করে চলেছে, যারা তোমাকে ছোট মনে করে চলেছে, তারা এখন দেখবে মহাবিশ্ব তোমার সাথে কিভাবে দাঁড়িয়ে আছে। তোমার ভেতরে এমন একটা শক্তি আছে যা পৃথিবী কখনো দেখেনি, কিন্তু মহাবিশ্ব সবসময় দেখেছে। এখন তোমাকে তাই হতে হবে যা হওয়ার জন্য তুমি জন্মেছিলে। এখন তোমাকে সেই স্বপ্নগুলোকে বাস্তবে রূপান্তরিত করার জন্য দাঁড়াতে হবে যা এখন পর্যন্ত তোমার চোখে কেবল একটি স্বপ্ন ছিল। এই মুহূর্তে তোমার মনে হতে পারে যে তোমার কিছুই নেই, কিন্তু সত্য হল তোমার সবকিছু আছে, কারণ তোমার কাছে মহাবিশ্বের অনুমোদন আছে।
যত তাড়াতাড়ি তুমি নিজেকে, তোমার শক্তিকে, তোমার স্বপ্নকে বিশ্বাস করতে শুরু করবে, প্রতিটি দরজা খুলে যাবে এবং যতবার তুমি ভাববে যে এই সব সত্যি আমার জন্য, তুমি উত্তর পাবে হ্যাঁ, শুধুমাত্র এবং শুধুমাত্র তোমার জন্য, কারণ এই ভিডিওটি ঐশ্বরিক শক্তির মাধ্যমে তোমার কাছে পৌঁছেছে। এই মুহূর্ত থেকে তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হয়, এমন একটি অধ্যায় যেখানে তুমি কেবল বেঁচে থাকো না, বরং সম্পূর্ণরূপে প্রস্ফুটিত হও। এখন থেকে যখনই তুমি ক্লান্ত বোধ করো, সেই মুহূর্তটি মনে রেখো যখন মহাবিশ্ব তোমাকে খুঁজে পেয়েছিল এবং সায়। এখন তোমার সময় এসেছে। এখন শুধু তোমার চারপাশে মনোযোগ দাও। তুমি কি লক্ষ্য করেছ যে কিছু সময়ের জন্য কিছু জিনিস অদ্ভুতভাবে ঘটছে? হঠাৎ করেই এমন কিছু ঘটনা ঘটেছে যারা তোমার সময় নষ্ট করছিল তারা তোমার জীবন থেকে দূরে চলে গেছে, অথবা একটি পুরানো সমস্যার সমাধান নিজে থেকেই উঠে এসেছে, অথবা কখনো কখনো হৃদয় কোনো কারণ ছাড়াই নার্ভাস হতে শুরু করে এবং হঠাৎ করেই একটা স্বস্তি অনুভূত হয়। এই সবই কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি লক্ষণ যে মহাবিশ্ব আপনাকে আসন্ন সাফল্যের জন্য প্রস্তুত করছে, কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে আপনার বড় পরিবর্তন। কঠোর পরিশ্রমের পরেও যখনই আপনি কিছু অর্জন করতে পারেননি, মহাবিশ্ব সেই ব্যর্থতাকে একটি সিঁড়ি হিসেবে ব্যবহার করেছে যার সাহায্যে আপনি এখন উচ্চতায় উঠতে চলেছেন। সময় যত কাছে আসবে, আপনার কিছু স্পষ্ট অভিজ্ঞতা হবে। একদিন আপনি সকালে ঘুম থেকে উঠবেন এবং অনুভব করবেন যে আজ কিছু আলাদা। কোনো উদ্বেগ থাকবে না, কোনো বিভ্রান্তি থাকবে না। আপনি হালকা বোধ করবেন যেন কেউ বছরের পর বছর ধরে আপনার বহন করা বোঝা সরিয়ে নিয়েছে, এবং সেই দিনটি আপনার জীবন পরিবর্তনের প্রক্রিয়া শুরু করবে। তারপর থেকে এখন পর্যন্ত আপনার কাছ থেকে দূরে থাকা সমস্ত সুযোগগুলি আপনার কাছে নিজেরাই আসতে শুরু করবে। যে কাজগুলি অসম্পূর্ণ থেকে গিয়েছিল তা ধীরে ধীরে সম্পন্ন হতে শুরু করবে। যারা আপনাকে কখনো উপেক্ষা করেনি, এখন আপনি আপনার কাজগুলি চিনতে শুরু করবেন এবং সর্বোপরি আপনার ভিতরে একটি শান্তি আসবে যা বলবে যে আপনি সঠিক পথে আছেন, এবং এটিই মহাবিশ্বের জাদু। এখন একটি কাজ করুন, একটি গভীর শ্বাস নিন। কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করে অনুভব করুন যে আপনার চারপাশে কিছু শক্তি ঘুরছে। এটি আপনাকে আদর করছে, আপনাকে উৎসাহিত করছে এবং বলছে যে এখন আপনি একা নন, এখন আমরা আপনার সাথে আছি। এই মহাজাগতিক শক্তি অনুভব করুন। যখনই আপনার হৃদয় দোলা দিতে শুরু করে, যখন ভয় আপনাকে তাড়া করে, তখন সেই মুহূর্তটি মনে রাখবেন যখন মহাবিশ্ব নিজেই এসে আপনাকে এই বার্তা দিয়েছিল, কারণ সাফল্য বাইরে থেকে আসে এমন কিছু নয়, এটি ভেতর থেকে ফেটে যায়। আর এখন সে তোমাকে ভেতর থেকে ডাকছে সেই দিনের জন্য প্রস্তুত হতে যখন তুমি তোমার জীবনের সবচেয়ে সুন্দর দৌড়ে লড়বে। এখন যখন এই ভিডিওটি শেষ হতে চলেছে, তখন একটা কথা তোমার হৃদয়ে রাখো, তোমার সময় এসেছে। এখন কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ মহাবিশ্ব নিজেই তোমার সাথে হাঁটতে শুরু করেছে।
তুমি এখন পর্যন্ত যা কিছু সহ্য করেছ, প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যথা এখন ফল দেবে। তুমি যা হারিয়েছ তা পাবে এবং যা তুমি কখনো চাওনি তার চেয়েও বেশি পাবে। তাই শুধু এই বার্তাটি শুনো না, এটি তোমার ভেতরেই রাখো, কারণ এই ভিডিওটি তোমাকে খুঁজতে এসেছিল এবং এখন এটি তোমার জীবন বদলে দেবে। প্রস্তুত থাকো, কারণ সাফল্য এখন তোমার দরজায় কড়া নাড়বে। বন্ধুরা, যেদিন তুমি এই কণ্ঠস্বর শুনবে সেদিন থেকেই তোমার জীবন বদলে যাবে, এটা নিশ্চিত। আর এটা কোনো কল্পনা নয়, এটা তোমার জন্য মহাবিশ্বের প্রতিশ্রুতি। যদি আজ এই কণ্ঠস্বর তোমার হৃদয়ে পৌঁছে থাকে, তাহলে বুঝো যে এটি কোন সাধারণ দিন নয়। এই ভিডিওটি দেখা, এই সময়ে এই বার্তাটি শোনা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই কণ্ঠস্বর তোমাকে খুঁজছিল, কারণ মহাবিশ্ব জানে যে এখন তুমি প্রস্তুত। তুমি এমন এক মোড়ের দিকে দাঁড়িয়ে আছো যেখান থেকে তোমার জীবন বদলে যেতে চলেছে সম্পূর্ণরূপে। তুমি নিশ্চয়ই নিজেকে অনেকবার জিজ্ঞাসা করেছ, আমার জীবন কি কখনো বদলে যাবে? আমার প্রার্থনারও কি উত্তর পাওয়া যাবে? সেই দিন কখন আসবে যখন সবকিছু ঠিক হয়ে যাবে? আর আজ মহাবিশ্ব নিজেই এই কণ্ঠস্বরের আকারে তোমাকে উত্তর পাঠিয়েছে। এই কণ্ঠস্বর কেবল শব্দ নয়, এটি সেই শক্তির আহ্বান যা তোমাকে তোমার ভাগ্যের দিকে নিয়ে যাওয়ার জন্য তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। এটা সম্ভব যে তুমি সম্প্রতি একাকী বোধ করেছ, অথবা তোমার কঠোর পরিশ্রমের কোনো ফল হয়নি। তুমি মানুষের উদাসীনতার মুখোমুখি হয়েছ, অথবা তোমার কাছের মানুষদের থেকে দূরত্ব অনুভব করেছ। কিন্তু তুমি কি জানো যে এই অভিজ্ঞতার মধ্যে মহাবিশ্ব তোমার ভেতরে একটি নতুন শক্তি তৈরি করেছে এবং এখন সেই শক্তির তোমার ভাগ্য পুনর্লিখনের সময়। সেই কারণেই এই কণ্ঠস্বর তোমার কাছে পৌঁছেছে এবং বলেছে যে এখন সবকিছু বদলে যেতে চলেছে। একটি নতুন শুরু, একটি নতুন দিক এবং একটি নতুন পরিচয় তোমার জন্য অপেক্ষা করছে। এখন থেকে তোমার রাতগুলো আগের মতো হবে না। এখন প্রতি রাতে, প্রতিটি স্বপ্ন, তোমার প্রতিটি চিন্তা অলৌকিক ঘটনা ঘটার আগে ভাগ্যের পথে হাঁটবে। মহাবিশ্ব চায় তুমি তোমার চোখের সামনে ঘটে যাওয়া একটি জিনিস মনে রাখো। তুমি এর যোগ্য, তোমাকে এর জন্যই নির্বাচিত করা হয়েছে। যতবার তুমি ভেঙে পড়ে নিজেকে একত্রিত করেছ, যতবার তুমি কান্নার মধ্যে হাসি খুঁজে পেয়েছ, যতবার তুমি অন্যের সুখের জন্য নিজেকে ভুলে গেছ, ঠিক সেই মুহূর্তেই মহাবিশ্ব তোমাকে তার তালিকায় রেখেছিল। এখন তুমি যা অনুভব করছ, সেই অস্থিরতা, সেই নড়াচড়া, সেই অকারণে নার্ভাসনেস, এই সবই ইঙ্গিত দেয় যে নতুন কিছুর জন্ম হতে চলেছে এবং এই কণ্ঠস্বর তোমার ভেতরে আলো জাগিয়ে তুলছে। আর এখন হয়তো তোমার মনে এই প্রশ্ন জাগছে, এটা কার কণ্ঠস্বর? তাহলে শোনো, এটা কোনো সাধারণ কণ্ঠস্বর নয়। এটা সেই মহাবিশ্বের শক্তির কণ্ঠস্বর যা সৃষ্টির সবকিছু পুড়িয়ে দেয়। যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তিনি তোমার প্রতিটি অশ্রু গণনা করেছেন, তোমার প্রতিটি ইচ্ছা শুনেছেন। এটা সেই একই শক্তির ডাক।
এই কণ্ঠস্বর তোমার আত্মার গভীরে পৌঁছেছে, এত গভীরভাবে যে হয়তো তুমি নিজেই জানো না যে কখন থেকে তোমার আত্মা এই কণ্ঠস্বর খুঁজছে। যখনই তুমি রাতে চুপচাপ বসে থাকো, তখনই তুমি একাকী যে কোনো প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে ছাদের দিকে তাকিয়ে থাকতে। যখনই তুমি বলতে, হে ঈশ্বর, আমার একটি চিহ্ন দরকার, সেই থেকে এই কণ্ঠস্বর তোমাকে অনুসরণ করছে, কিন্তু আজ তুমি এটি শুনতে প্রস্তুত। সেই কারণেই এটি তোমার সামনে উপস্থিত হয়েছে। এই কণ্ঠস্বর বলছে, যথেষ্ট হয়েছে, এখন তুমি আর সহ্য করতে পারো না। এখন তোমার সময়, এখন তোমার ভাগ্য জেগে উঠবে। এটি সেই সতর্কবাণী যা নেতিবাচকতায় ভরা পৃথিবীতে আলোর মতো আসে। এটি সেই বার্তা যা অন্ধকারের মধ্য দিয়ে যাওয়া মানুষকে অলৌকিক কাজের দিকে পরিচালিত করে। যদি তুমি এই কণ্ঠস্বর শুনতে পাও, তাহলে এর অর্থ হল এখন মহাবিশ্ব তোমাকে একা ছেড়ে যাওয়া বন্ধ করে দিয়েছে। এখন তোমাকে সুরক্ষিত করা হচ্ছে। এখন তোমার প্রতিটি চিন্তা শোনা যাচ্ছে। এখন তোমার আত্মা নতুন দিকে যাচ্ছে। এবং হ্যাঁ, এই রাতটি সাধারণ হবে না। এই রাতটি তোমার জন্য মহাবিশ্বের একটি বিশেষ রাত। যেদিন তুমি এই কণ্ঠস্বর শুনবে, সেই রাত থেকেই তোমার জীবন বদলে যাবে। আজ তোমার ভাগ্যের গতিপথ বদলে যাবে। তুমি অনুভব করবে যে কিছু বদলে গেছে। তোমার ঘুম আলাদা হবে, তোমার স্বপ্ন গভীর হবে এবং তোমার সকাল নতুন আশায় পূর্ণ হবে। আজ রাতে যখন তুমি চোখ বন্ধ করবে, তখন তুমি ভেতর থেকে এক প্রশান্তি অনুভব করবে এবং এটিই হল মহাবিশ্ব এখন সক্রিয় হয়ে উঠেছে তার লক্ষণ। তোমার চারপাশে যে অদৃশ্য শক্তি আছে তা এখন তোমার পক্ষে কাজ করতে শুরু করেছে। তুমি ভাববে যে আমি বিশেষ কিছু করিনি, তাহলে আমার সাথে কেন এই সব ঘটছে? কিন্তু সত্য হলো তুমি অনেক কিছু করেছ, তুমি অনেক কষ্ট করেছ। তুমি যখন অন্য কেউ ছিল না, তখন তুমি চুপচাপ বিশ্বকে বিশ্বাস করেছ এবং তার দিকে তাকিয়েছিলে। এটি ছিল তোমার কর্ম এবং এখন তুমি এর ফল পেতে যাচ্ছ। আর সেই কারণেই আজ যখন তুমি এই কণ্ঠস্বর শুনছ, তখন এটি তোমাকে জাগিয়ে তুলছে। এটি তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি এই পৃথিবীতে কেবল বেঁচে থাকার জন্য আসিনি, তুমি আলোকিত হতে এসেছ। তোমাকে কষ্ট পেতে নির্বাচিত করা হয়নি, তোমাকে জয় করতে পাঠানো হয়েছে। তুমি এমন একটি আলো যা বহু জন্মের তপস্যার পর এই পৃথিবীতে আনা হয়েছে এবং এই কারণেই তোমার যাত্রা অন্যদের তুলনায় আরও কঠিন ছিল। তোমার পথে কাঁটা ছিল যা একজন সাধারণ মানুষকে ভেঙে ফেলতে পারত, কিন্তু তুমি ভেঙে যাওয়ার পরেও নিজেকে যুক্ত করেছ, কারণ তোমাকে বড় কিছু করার জন্য প্রস্তুত করা হচ্ছিল।
এখন সময় এসেছে যখন তোমাকে তোমার ভেতরে লুকিয়ে থাকা সেই আলোর সাথে সংযোগ স্থাপন করতে হবে যা বছরের পর বছর ধরে চাপা ছিল। এখন তোমাকে নিজেকে বলতে হবে যে আমি প্রস্তুত, মহাবিশ্ব, তুমি যা পাঠিয়েছ তা আমি গ্রহণ করি। আজ রাতে তুমি একটু আলাদা বোধ করবে। হয়তো তোমার এমন একটি স্বপ্ন থাকবে যা তোমাকে কিছু পুরানো ভয় থেকে মুক্ত করবে। আজ রাতে তুমি একটু আলাদা বোধ করবে। হয়তো তোমার এমন একটি স্বপ্ন থাকবে যা তোমাকে কিছু পুরানো ভয় থেকে মুক্ত করবে, অথবা তুমি এমন কিছু মনে করবে যা তোমাকে তোমার আসল শক্তির সাথে সংযুক্ত করবে। তোমার মনে সামান্য কম্পন হবে, কিন্তু ভয় পেও না, এটি তোমার আত্মার শক্তি যা এখন শক্তিশালী হয়ে উঠছে। তুমি যে কণ্ঠস্বর শুনেছ তা কেবল শুরু ছিল। এখন তুমি ক্রমাগত সংকেত পাবে। কখনো কখনো কোনো অচেনা ব্যক্তি কথোপকথনে আপনাকে একই কথা বলবে। তুমি যা জানতে চেয়েছিলে। কখনো কখনো একটা পুরনো স্বপ্ন হঠাৎ সত্যি হবে, কখনো কখনো শেষ মুহূর্তে একটা সুযোগ তোমার দরজায় কড়া নাড়বে। আর হ্যাঁ, তারপর তুমি মনে করবে, হ্যাঁ, সেই রাতে আমি একটা কণ্ঠস্বর শুনেছিলাম যা বলেছিল যে এখন সবকিছু বদলে যাবে। তুমি জেনে স্বস্তি পাবে যে এখন তুমি একা নও, মহাবিশ্ব এখন ধাপে ধাপে তোমার সাথে হাঁটছে। তোমার প্রতিটি ভয়, প্রতিটি বেদনা এখন সেই ঐশ্বরিক শক্তির নির্বাচনের মধ্যে যা তুমি তোমার ভেতরে এই কণ্ঠস্বর শোনার মুহূর্ত থেকে তোমার ভাগ্যের রেখা বদলে গেছে। এখন তোমার জীবনে সেই মানুষ আসবে যারা তোমাকে বুঝবে এবং তোমাকে সমর্থন করবে। এখন সেই সুযোগ আসবে যা তোমার আত্মাকে তৃপ্তি দেবে। এখন সেই ভালোবাসা আসবে যা আত্মাকে স্পর্শ করবে। আর হ্যাঁ, এখন সেই সাফল্য আসবে যার জন্য তুমি তোমার ভেতরে হাজার বার কেঁদে কেঁদে প্রার্থনা করেছিলে। এই কণ্ঠস্বর তোমার জীবনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে থাকা সেই দেবদূতের, যিনি এখন তোমার জন্য দরজা খুলে দিয়েছেন। এখন শুধু তোমাকে বিশ্বাস এবং কৃতজ্ঞতার সাথে সেই দরজা দিয়ে যেতে হবে, কারণ এখন তোমার পরীক্ষার সময় নেই, কিন্তু পুরস্কারের সময় শুরু হয়েছে। তাই আজ যখন তুমি এই ভিডিওটি বন্ধ করবে, তখন তোমার চোখ ভিডিওটি বন্ধ করে গভীর নিঃশ্বাস ফেলো এবং নিজেকে বলো, আমি প্রস্তুত, আমি মেনে নিচ্ছি এবং আমি সেই জীবনের দিকে এগিয়ে যাচ্ছি যা আমি ছোটবেলা থেকে স্বপ্ন দেখছিলাম। কারণ যেদিন তুমি এই কণ্ঠস্বর শুনেছিলে, সেদিন থেকেই তোমার জীবন বদলে যাওয়ার জন্য নির্ধারিত ছিল এবং এটি কোনো কল্পনা নয়, এটি তোমার কাছে মহাবিশ্বের প্রতিশ্রুতি। তুমি এই ভিডিওটি খুলেছ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই কণ্ঠস্বর তোমাকে ডাকছিল। যখন মহাবিশ্ব একটি আত্মাকে পরিবর্তনের জন্য বেছে নেয়, তখন এটি তার আগে একটি সংকেত পাঠায় এবং এই ভিডিওটি সেই ঐশ্বরিক সংকেত। আজ রাতটি তোমার জীবনের মেজাজ হয়ে উঠতে পারে। যারা যন্ত্রণা সহ্য করেছে, অপেক্ষা করেছে এবং নীরবে মহাবিশ্বের সাথে কথা বলেছে এমন প্রতিটি ব্যক্তি, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। বন্ধুরা, যদি এই ভিডিওটি এখনই তোমার মোবাইলের স্ক্রিনে চলছে, তাহলে তোমাকে অভিনন্দন, কারণ এটি কোন কাকতালীয় ঘটনা নয়। এটি মহাবিশ্বের পক্ষ থেকে একটি অত্যন্ত গভীর এবং প্রেমময় বার্তা। এটি একটি লক্ষণ যে আপনি অনেক সহ্য করেছেন, আপনি অনেক কষ্ট পেয়েছেন এবং এখন মহাবিশ্ব আপনাকে এমন একটি জায়গায় নিয়ে যাবে যেখানে আপনার হৃদয়ের প্রতিটি চাপা ইচ্ছা পূরণ হবে। আপনি যা শুনেছেন তা শোনা যায় না। আপনি যা প্রায়শই একজন মানুষকে ভেঙে ফেলে তা সহ্য করেছেন এবং এখন মহাবিশ্ব আপনাকে সেই প্রতিশ্রুতি দিতে প্রস্তুত যা আপনি প্রথমবারের মতো নিজের উপর বিশ্বাস করার সময় দিয়েছিলেন। অভিনন্দন, কারণ আপনি যদি সেই সঠিক সময়ে এই ভিডিওটি দেখছেন তাহলে আপনার জীবনের সেরা পর্যায় শুরু হতে চলেছে। হ্যাঁ, সেই পর্যায়ে যখন সবকিছু আপনার ইচ্ছা অনুসারে ঘটবে, যখন সমস্ত কিছু আপনার দিকে ছুটে আসবে এবং যখন আপনার ভাগ্য আপনার সামনে মাথা নত করবে। আপনি যা প্রয়োজন ছিল তা করেছেন। আপনি ধৈর্য ধরেছিলেন। আপনি আপনার চোখের জল লুকিয়ে রেখেছিলেন। আপনি হাল ছাড়েননি। এবং এখন মহাবিশ্ব বলছে, প্রস্তুত হও, আপনার সময় এসেছে। আপনি হয়তো এখন পর্যন্ত নিজের কাছ থেকে কম চেয়েছেন। আপনি অবশ্যই নিজেকে বলেছিলেন, আমার জন্য বিশেষ কিছু কেন ঘটবে? কিন্তু মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে কারণ আপনি বিশেষ। তোমার আত্মায় এমন এক আলো আছে যা বহু জন্ম ধরে জেগে ওঠার জন্য অপেক্ষা করছে। মহাবিশ্ব বলছে যে এখন সেই মুহূর্ত এসেছে যখন সবকিছু তোমার পক্ষে বদলে যাবে। এখন সেই দরজাগুলো খুলে যাচ্ছে যা বছরের পর বছর ধরে বন্ধ ছিল। এখন সেই সুযোগগুলো আসবে যা স্বপ্ন তুমি দেখেছিলে, এবং এখন সেই মানুষগুলো তোমার জীবন ছেড়ে চলে যাচ্ছে যারা তোমার শক্তি চুষে নিয়েছিল যাতে তুমি সেই উচ্চতায় পৌঁছাতে পারো যেখানে কেবল সত্যিকারের আত্মাই পৌঁছাতে পারে। মহাবিশ্ব এখন তোমাকে ছোট ছোট পরীক্ষা দেবে না, এখন তোমাকে উপহার দেবে। এটা তোমাকে এমন সম্পর্ক দেবে যা তোমার হৃদয়কে শান্তি দেবে। এটা তোমাকে টাকা দেবে যা তোমাকে স্বাধীনতা দেবে। এটা তোমাকে এমন অভিজ্ঞতা দেবে যা তোমাকে উচ্চতায় নিয়ে যাবে। কিন্তু সবার আগে মহাবিশ্ব তোমাকে নিজের মুখোমুখি করবে। এটা তোমাকে দেখাবে তুমি কে, তুমি কতদূর ভ্রমণ করেছ এবং তুমি কতটা গভীরে। অনেকেই নিশ্চয়ই তোমার বিশ্বাস ভেঙেছে। অনেকবার তুমি নিজেকে বলেছ যে তুমি আর সহ্য করতে পারছ না, কিন্তু তবুও তোমার উঠে দাঁড়াও এবং এখন তুমি সেই বিন্দুর খুব কাছে এসে গেছো যেখানে সবকিছু বদলে যাবে। তাই থামো না, পিছনে ফিরে তাকাও না, কারণ মহাবিশ্ব এখন তোমার শক্তি চিনতে পেরেছে। এটা তোমাকে থামাতে আসেনি, বরং তোমাকে উপরে তুলতে আসেনি। এটা তোমাকে আঘাত করতে আসেনি, এটা তোমাকে অনেক অলৌকিক ঘটনা দেখাতে এসেছে। যখন তুমি একা বসে কাঁদছিলে তখন তোমার মনে হয়েছিল যে কেউ দেখছে না, বরং মহাবিশ্ব দেখছে। মহাবিশ্ব দেখছিল। যখন তুমি নীরবে কাউকে ক্ষমা করে দিয়েছিলে তখন মহাবিশ্ব তা লক্ষ্য করেছিল।
যখন তুমি তোমার সুখ ত্যাগ করে অন্য কাউকে সুখ দিয়েছিলে, এবং এখন প্রতিটি ভালো কাজের ফল আসতে চলেছে। তোমার জন্য একটি নতুন সূচনা লেখা হয়েছে। এই সূচনা কেবল নতুন হবে না, বরং খুব শক্তিশালী হবে। এতে তুমি আগের মতো থাকবে না। এখন তুমি আরও শক্তিশালী এবং উজ্জ্বল হবে। এখন তুমি অন্যদের গন্তব্যে তোমার নিজের আলো হয়ে উঠবে। তোমার মনে হবে যে সবকিছু হঠাৎ করে ঠিক হতে শুরু করেছে, কিন্তু তা হঠাৎ নয়। এটা তোমার অতীতের কর্ম, তোমার ধৈর্য এবং তোমার বিশ্বাসের ফলাফল। এটা সম্ভব যে আগামী কয়েকদিন তোমাকে ক্লান্ত করে ফেলতে পারে। কিছু জিনিস একটু বিভ্রান্তিকর মনে হতে পারে, কিন্তু মনে রাখবেন, এটি মহাবিশ্বের শেষ পরীক্ষা যা তোমাকে সবকিছু দেওয়ার আগে। তুমি এমন সবকিছু হারিয়ে ফেলেছ যা তোমার আসল পরিচয় ছিল না। এখন তুমি জন্মের পর থেকে তোমার জন্য যা অপেক্ষা করছিল তা পাবে। তোমার পথে কোনো বাধা আসতে পারবে না, কারণ মহাবিশ্ব নিজেই সিদ্ধান্ত নিয়েছে যে তোমাকে এখন থামানো যাবে না। তোমার কাছ থেকে যা কেড়ে নেওয়া হয়েছে তা দ্বিগুণ ফিরে আসবে। যা তোমাকে কষ্ট দিত এখন একই জিনিস তোমাকে শক্তি দেবে। তোমার জীবন আর সাধারণ থাকবে না। এখন প্রতিদিন সকাল নতুন আশা, নতুন শক্তি এবং নতুন সম্ভাবনা নিয়ে আসবে। তুমি যেখানেই যাও মানুষ তোমার শক্তি অনুভব করবে, তোমার মুখ ভিন্নভাবে উজ্জ্বল হবে, তোমার কথা গভীরভাবে প্রভাবিত করবে, কারণ এখন তুমি আগের মতো নও। তুমি এখন তোমার ভেতরের দেবত্বকে চিনতে পেরেছ। তোমার আর কারো বৈধতার প্রয়োজন নেই, তোমার আর কারো অনুমোদনের প্রয়োজন নেই, কারণ মহাবিশ্ব তোমাকে তার অনুমোদন দিয়ে এছে। এখন তুমি যেখানেই হাত রাখবে সাফল্যের জন্ম হবে। তুমি যা বলছো তা সত্য হবে। তুমি যার দিকে তাকাও তাদের জীবন বদলে যাবে। তোমার ভেতরে এমন এক শক্তিশালী শক্তি জাগ্রত হয়েছে। কখনো কখনো যা ঘটেনি তা ঘটেনি, কারণ মহাবিশ্ব তোমাকে এর চেয়ে ভালো কিছু দিতে যাচ্ছিল। এখন সেই ভালো জিনিসগুলি আসতে চলেছে। তোমার আর্থিক অবস্থার প্রতিটি ক্ষেত্রে উন্নতি হতে চলেছে। তোমার ক্যারিয়ার নতুন দিকে মোড় নিতে চলেছে। তোমার সম্পর্কগুলি মধুর হয়ে উঠতে চলেছে। তোমার শরীর, মন এবং আত্মা সবই নতুন শক্তিতে প্রস্ফুটিত হতে চলেছে। এখন তোমার জীবনের সেরা পর্যায়ে আসতে চলেছে এবং এর প্রথম পদক্ষেপ হল তোমার ভেতরের সমস্ত সন্দেহ, ভয় এবং অপরাধ বোধ ত্যাগ করা। এখন তুমি সেই আলোর দিকে এগিয়ে যাচ্ছ যা কেবল তোমার জন্যই আলোকিত। মহাবিশ্ব তোমাকে তার সমর্থন পাঠাচ্ছে। হঠাৎ করেই একটি ডাক আসে, একটি সুযোগ, দেবদূতের সংখ্যা, একটি সাক্ষাৎ। সবকিছুই ঐশ্বরিক পরিকল্পনার অংশ হবে। তুমি কিছুই হারাবে না, বরং যা হারিয়ে গেছে তার জায়গায় আরও সুন্দর কিছু আসতে চলেছে। সঙ্গীত।